বন্ধুরা, Dhadhar Library YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বুদ্ধির পরীক্ষা করা হবে। ধাঁধার সঠিক উত্তর দিয়ে জানিয়ে দাও তোমরা কে কতটা বুদ্ধিমান। স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ, পেঁপে, পেঁয়াজ এবং রাজহাঁস। এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম তৈরি করতে হবে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ, তারা তারা ভিডিওটি লাইক করে, কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা যারা পারোনি, আমি তোমাদেরকে বলে দিতেছি, আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের ধাঁধার ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও। আজকের ধাঁধার প্রশ্নটি অনেক সহজ ছিল, তাই তোমাদের জন্য রেখে দিলাম। তোমাদের বুদ্ধি থাকলে পারলে কমেন্ট করে জানিয়ে দিও। সঠিক দাতার জন্য রইল শুভ কামনা। বন্ধুরা, Dhadhar Library YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের বুদ্ধির পরীক্ষা করা হবে। ধাঁধার সঠিক উত্তর দিয়ে জানিয়ে দাও তোমরা কে কতটা বুদ্ধিমান। স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ, ডাক্তার, লিচু এবং মধু। এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম তৈরি করতে হবে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ, তারা তারা ভিডিওটি লাইক করে, কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা যারা পারোনি, আমি তোমাদেরকে বলে দিতেছি, আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের ধাঁধার ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে, এখানে ফলের নামটি হবে ডালিম। বন্ধুরা, স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ, দোলনা, মেয়ে এবং কুদাল। এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম তৈরি করতে হবে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি ক্যাচ করতে পেরেছ? যারা যারা সঠিক উত্তরটি ক্যাচ করতে পেরেছ, তারা তারা ভিডিওটি লাইক করে, কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা যারা পারোনি, আমি তোমাদেরকে বলে দিতেছি, আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের ধাঁধার ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও। আজকের ধাঁধার প্রশ্নটি অনেক সহজ ছিল, তাই তোমাদের জন্য রেখে দিলাম। তোমাদের বুদ্ধি থাকলে পারলে কমেন্ট করে জানিয়ে দিও। সঠিক দাতার জন্য রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভ কামনা।